আসসালামু আলাইকুম এভরিওয়ান, কেমন আছেন? আমি তো আছি আলহামদুলিল্লাহ। আজকে আমি মুসুরির ডাল রান্না করে দেখাবো। আমি পরিমাণ মতো ডাল নিয়ে সুন্দরভাবে ধুয়ে নিচ্ছি। পরিষ্কার করে ধুয়ে আমি এখন পরিমাণ মতো পানি দিয়ে সিদ্ধ বসিয়ে দেব। সিদ্ধর মধ্যে আমি হলুদ আর লবণ দিয়ে দিব। দুইটা কাঁচামরিচ মাঝখান দিয়ে ফালতো করে দিব। আমি হলুদে পেঁয়াজ কুচি অথবা রসুন কিছুই দিব না, কারণ যখন বলক আসে পেঁয়াজ আর রসুনের গন্ধটা আমার কাছে ভালো লাগে না, এই জন্য আমি পরে বাগারিয়ে দিব। দেখুন আমার ডালটা কি সুন্দর সিদ্ধ হয়ে আসছে। এখন আমি একটা ডাল ঘুটনির সাহায্যে ঘুটে নিব। ভালোভাবে ঘুটে নেবেন, যত ঘুটা ভালো হবে ডালটা খেতে অতটাই মজা হবে। আমি বাগারের জন্য এখানে দুইটা বড় বড় পেঁয়াজ নিয়েছি। যেহেতু আমি সিদ্ধর মধ্যে পেঁয়াজ দিইনি, আমি বাগারে দিব, এর জন্য একটু বেশি করে নিয়েছি। 4 কোয়া রসুন নিয়েছি, তারপর বিলম্ব নিয়েছি। এখন প্যানে পরিমাণ মতো তেল দিয়ে পেঁয়াজ কুচি রসুন দিয়ে দিব। আপনারা বলবেন ডাল আবার দেখানোর জিনিস। আসলে আপু নর্মাল ডাল তো সবাই খায়, কিন্তু বিলম্ব দিয়ে ডাল তো আর সবাই খায় না, এই জন্য দেখালাম। যে আপুরা পছন্দ করেন কমেন্টস করে জানাবেন। এই তো আমার পেঁয়াজগুলো এখানে লালচা ভাব ধরতেছে। সবগুলা পেঁয়াজ লাল হয়ে আসলে আমি বাগার দিয়ে দেব। এখানে আমি বিলম্বগুলো দিয়ে দিয়েছি। দুইটা তিনটা বলক আসার পরে আমি ডালে ফোড়ন দিয়ে দিব। এই যে আমার পেঁয়াজগুলো লাল হয়ে গেছে, ভাজা ভাজা হয়ে গেছে, এখন আমি ডালে দিয়ে দিব। এই যে দেখেন মাশাআল্লাহ আমার ডালটা কত সুন্দর হয়েছে দেখতে। ডালে ফোড়নের বাগার আমার কাছে খুবই ভালো লাগে গ্রানটা। এখন পরিবেশনের পালা। এই যে দেখেন কত সুন্দর লাগে ডালটা, দেখতেও কতটা লোভনীয় হয়েছে। ডাল দিয়ে তো ভাত খেয়ে ফেলা যায়। ভালো থাকবেন সবাই। আসসালামু আলাইকুম। Tata, bye bye and take care.